একটি মানে দুর্ঘটনা, যে দুর্ঘটনায় আমাদের আবু সাঈদ মৃত্যুবরণ করেছে, আমরা আসলে তার এই মৃত্যুবরণটা সহজভাবে মেনে নিতে পারছি না। তবুও যেহেতু আমরা মুসলমান, মুসলমান হিসাবে আমাদের মরণ যে কোনো একটি উসিলা করেই হয়। আল্লাহ পাক ওনার বন্দাকে মায়া করে হয়তো বা নিয়ে গেছেন। তবে আজকে আমরা আবু সাঈদের পরিবারের পাশে আমরা এসেছি শুধু দেখার জন্য। আমরা তার বাচ্চা এবং তার মা, ভাই যারা আছে তাদেরকে দেখার জন্য আসছি। এবং আমার খুব খারাপ লাগতেছে, এই যে মাসুম বাচ্চা, এই বাচ্চা হয়তো বা 1 বছর বা 2 বছর পরে প্রশ্ন করতে পারে যে আমার বাবা কোথায়। গার্জিয়ান যারা আছেন তারা হয়তো অসহায়ভাবে উত্তর নাও দিতে পারেন। এমন এক পরিস্থিতিতে তার মৃত্যুবরণ হয়েছে, আমরা আসলে আল্লাহ তাআলার কাছে বলা ছাড়া আর কিছু নাই। আমি দোয়া করি আল্লাহ যেন আবু সাঈদকে বেহেশতে সর্বোচ্চ মাকাম দান করেন এবং তার এই মাসুম বাচ্চাগুলাকে আল্লাহ যেন সবসময় হেফাজতে রাখেন। আমরা যারা এসেছি, আমরা শুধু আসছি দেখবার জন্য। আমার ভাতিজা সুদূর সৌদি আরব থেকে আব্দুল্লাহ তালুকদার ভুট্টু তার নাম। আমরা সবাই এখানে, তার চাচা জমিরুল হক তালুকদার, হাবিবুর রহমান হাবিব, উপজেলা বিএনপি প্রচার সম্পাদক হাজি বাচ্চু, উপজেলা যুবদলের সদস্য সিজিল মিয়া, বিএনপি নেতা আব্দুল কাদির এবং আমরা খালেক এবং কুলুঞ্জ ইউনিয়নের কৃতি সন্তান আবুল খয়ের, সাবেক সেক্রেটারি জেনারেল এবং আমাদের উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক। এই ঘটনা উনি আমাকে সর্বপ্রথম জানিয়েছেন। আমরা তার পক্ষ থেকে আসছি এবং আমরাও নিজে দেখার জন্য আসছি যে তার পরিবারের অবস্থাটা দেখে যাওয়ার জন্য। হয়তোবা আমরা কিছু করতে পারবো না, তবে চেষ্টা করব সবাইকে নিয়ে তার পরিবারের পাশে দাঁড়াতে। সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেন। আপনারা সবাই দোয়া করবেন। আমাদের সাথে তরুণ দলের আহ্বায়ক বাবুল তালুকদার সহ আমরার জুনায়েদ সহ অনেকেই আমরা এসেছি। এবং এখানে আমাদের মেম্বার, মেম্বার কই? আব্দুল ওদুদ মেম্বার সাহেব, আমরা সবাই আসছি। তাদের যে দুঃখটা, সেই দুঃখর ভাগ আসলে আমরা নিতে পারবো না। যে অবস্থা বা যে পরিবেশ আমরা দেখলাম, এই পরিবেশে মনে হইতেছে পৃথিবীর একটা অংশ যেন ভেঙে পড়েছে। এই বাচ্চাটারে দেখলেই মনে হয় যে আমরা সামাজিকভাবে দায়বদ্ধ। এই বাচ্চা যদি কখনো আমাদেরকে প্রশ্ন করে যে আমার বাবা কোথায় বা কী অপরাধী আমার বাবার ছিল, তার উত্তর কিন্তু আমরা দিতে পারবো না। তাই পরিস্থিতির শিকার, আল্লাহ যাহা করেন মঙ্গলের জন্য করেন। আমি দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত রাখেন এবং সুন্দর রাখেন এবং তার বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়। আর আপনারা যারা আছেন, আপনাদেরকে আমাদের মানে বলার কিছু নাই, আমরা শুধু দোয়া করব আল্লাহ পাক যেন এই আবু সাঈদকে বেহেশতে সর্বোচ্চ মাকাম দান করেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।